নমস্কার কবিতা কুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আমার আজকে নিবেদন হে মহাজীবন কবি সুকান্ত ভট্টাচার্য হে মহাজীবন এ কাব্য নয় এবার কঠিন কঠোর গদ্যে আনো পদ লালিত ঝঙ্কার মুছে যাক গদ্যের করা হাতুরিকে আজ হান প্রয়োজন নেই কবিতার স্নেহ ছোটা কবিতা তোমায় দিলাম আজকে ছুটি ক্ষুদার রাজ্যে পৃথিবী কদ্যময় পূর্ণিমার চাঁদ নমস্কার যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি তার চটপট কবিতা কুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন নমস্কার